বর্তমানে টিকটক থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়। তো বন্ধুরা, আজকে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সজিবুল ইসলাম, UNLIMITED TECH চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা টপিক দেখাবো যে টপিকের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে টিকটক থেকে বর্তমানে কিভাবে টাকা উপার্জন করা যায়। তো বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লাগে, যদি উপকৃত কথা আপনি জানতে পারেন ভিডিওর মাধ্যমে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে এই ধরনের নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনারা নোটিফিকেশন আকার পেয়ে যান। তো বন্ধুরা, চলুন আমরা মূল টপিক নিয়ে আলোচনা করি। তো মূল টপিক হচ্ছে আপনার টিকটকে কি আসলে কোন কোন ধারায় আপনারা ইনকাম করতে পারবেন। তো আসলে টিকটকে বিভিন্ন ধারায় আপনারা ইনকাম করতে পারবেন। যেমন যদি আপনার ভালো পরিমাণ ফলোয়ার থেকে থাকে আপনার টিকটকে, তাহলে আপনি বিভিন্ন কোম্পানির স্পন্সর পাবেন। তো আপনি যদি স্পন্সরশিপ করতে পারেন, তাহলে অবশ্যই স্পন্সরশিপ যদি আপনি পান, তাহলে কিন্তু অবশ্যই ভালো ইনকাম করতে পারবেন। যেমন ধরুন আপনাকে কোনো একটা শোরুমে গিয়ে তাদের একটা প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট করতে বললো, তো আপনি সেটা আপনার ভিডিওর যে কোনো একটা অংশে তুলে ধরলেন তাদের বিজ্ঞাপনটা, তো তার জন্য কিন্তু আপনাকে ভালো পরিমাণ অর্থ দান করা হবে। তো যাই হোক, এটা গেল এক ধাপ। তো বন্ধুরা, আবার অন্য অন্য ধাপ দেখতে গেলেও ইনকাম আছে। যেমন আপনি মনে করেন বিভিন্ন অনলাইন শপ আছে, বিভিন্ন অনলাইন শপে বিভিন্ন ওয়েবসাইট আছে, দেখা যাচ্ছে যে তাদের ওয়েবসাইটগুলো প্রমোট করে দিলে পারা সেখান থেকে আপনি কিছু ইনকাম করতে পারবেন। আবার টিকটক নিজেও একটা সুযোগ দিয়েছে, তা হচ্ছে আপনার গিফটের মাধ্যমে ইনকাম। যেমন দেখা যাচ্ছে আপনার 10,000 ফলোয়ার যদি হয়ে যায় টিকটকে, তখন আপনি কী করতে পারবেন, তখন দেখা যাচ্ছে আপনি টিকটকের ভিতরে গিয়ে গিফট অপশন অন করে ইনকাম করতে পারবেন। তো গিফট অপশন যে আপনি অন করবেন, সেই অপশনটা অন করবেন কীভাবে, এ নিয়ে কিন্তু সম্পূর্ণ ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমি ডিসক্রিপশনে আপনাদের সুবিধার্থে সেই ভিডিওটা লিঙ্ক দিয়ে রাখবো, কীভাবে আপনারা আর গিফট অপশন অন করার মাধ্যমে ইনকাম করতে পারবেন, এই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো যাই হোক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা কিন্তু এই বিভিন্ন মাধ্যমে কিন্তু টিকটকের থেকে ইনকাম করতে পারবেন। আসলে মূলত সোশ্যাল মিডিয়ায় যেগুলো ভিডিও শেয়ারিং মার্কেট, এইসব জায়গায় কিন্তু ইনকামের কোনো অভাব নেই, শুধুমাত্র ইনকামগুলো ধরে নিতে হবে। তো আপনাদের পর্যাপ্ত পরিমাণ ফলোয়ার, সাবস্ক্রাইব অথবা আপনি যাই বলেন, এইগুলো যদি আপনার জনসমর্থন থাকে, তাহলে অবশ্যই আপনাদের ইনকাম করতে কেউ ঠেকাইতে পারবে না। আপনারা যদি বিভিন্ন ইউটিউবারের কথাও চিন্তা করেন, ইউটিউবের থেকে টাকা আসার পাশাপাশি তাদের সবথেকে বড় অঙ্কের সোর্সটা কিন্তু আসে এই যে ভিডিও অ্যাডভান্স মানে অ্যাড ট্যাড দিয়ে, বিভিন্ন অ্যাড আপনার বিভিন্ন শোরুমের অ্যাড দিয়ে, অর্থাৎ আপনি স্পন্সরশিপ করে যেটা বলেন আর কি, স্পন্সরশিপের মাধ্যমে হচ্ছে সবথেকে বেশি বড় ইনকামের সোর্সটা আসে। তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। তো এর জন্য আপনাকে অবশ্যই চ্যানেলটা বড় করতে হবে, বড় না করলে কিন্তু স্পন্সরশিপ আপনি পাবেন না। ছোট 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 চ্যানেলে কিন্তু স্পন্সরশিপ কোনো কোম্পানি দিতে চাইবে না। অবশ্যই আপনার যদি অনেক ফলোয়ার থাকে, তাহলে সেইখানে তাদের একটা প্রোডাক্ট যদি আপনাকে দিয়ে অ্যাড দেয়, তাহলে অবশ্যই অনেক মানুষের কাছে সেটা ছড়িয়ে যাবে, অর্থাৎ ভাইরাল হয়ে যাবে। তো বন্ধুরা, টিকটকের মেন যে ইনকাম সেটা আপনার মানে টিকটকে যদি শুধুমাত্র ইনকাম করতে চান টিকটক দিয়ে, তাহলে আপনাকে অবশ্যই 10,000 ফলোয়ার লাগবে এবং গিফট অপশন অন করা লাগবে। অপশন অন করার পরে আপনি বিভিন্ন লাইভ করলে পারা দেখা যাচ্ছে অনেক সময় আপনি লাইভের মাধ্যমে গিফট পাবেন, অথবা আপনি ভালো যদি কন্টেন্ট তৈরি করতে পারেন, দেখা যাচ্ছে আপনার ফ্যান ফলোয়াররা আপনাকে ধরে বিভিন্ন ধরনের গিফট দিল, গিফটের মাধ্যমে কিন্তু আপনারা কয়েন পাবেন, কয়েনটা খুচরা করলেই কিন্তু আপনারা এই টাকাটা পেয়ে যাবেন। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে টাকা ইনকাম করবেন, A to Z সব কিছু আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেটা দেখে আসতে পারেন আপনারা, কোনো সমস্যা নেই। এবং আর আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, তো পরবর্তীতে কোনো ভিডিও আমরা আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আকারে আপনার সামনে পৌঁছে যায়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি কোনো ভিডিও লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন, আমি সে ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।